তাইও দেখেন নন পোস্টের বিশ ফিফটি।
নন ফ্রস্টের, মোটামুটি ক্লিন আছে, ঠান্ডা ওকে তো?
হ্যাঁ জি, ঠান্ডা ওকে, হান্ড্রেড পার্সেন্ট ওকে। এটা হলো কম্প্রেসার অরিজিনাল, একবার গ্যাস আপডেট করা। এটা বিশ হাজার টাকা দিয়ে দিলাম, আঠারো হাজার, পনেরো হাজার টাকা সারা বাংলাদেশ দিয়ে দিলাম কোরিয়ার সার্ভিস ফ্রি।
আরেকটু করে দেন, আরেকটু করে দেন,
যান চোদ্দ হাজার টাকা দিয়ে দিলাম, সারা তেরো হাজার টাকা দিয়ে দিলাম সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
আরেকটু করে দেন ভাই।
এই যে ওই ছোট মিনি ফ্রিজ আরেকটা দেখেন,
আচ্ছা, এটা কি অফার আছে নাকি?
এটা সব দিক ভাই অফারই দেবো।
হ্যাঁ দিয়ে দেন।
আটটা পাঁচ ছয়টা ফ্রিজ দিয়ে দিচ্ছি আট হাজার, কি বলেন? ঠিক আছে যান, এটাও অফারে দিয়ে দেবো। এটা বারো হাজার, দশ হাজার, যান নয় হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি অফারে দিয়ে দিলাম। আর এই যে আরেকটা স্যামসাং দেখেন, হ্যাঁ গ্যাস Compressor original, হ্যাঁ এটা স্ট্যান্ড চালিয়ে দিয়ে দিব, সমস্যা নেই।
স্যামসাং, এটা কি স্ট্যান্ডার্ড নাকি এটার সাথে? ওকে, স্যামসাং
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, চোদ্দ ফিফটি ফ্রিজ, চোদ্দ না সরি ষোলো ফিফটি ফ্রিজ, এটা দিয়ে দিলাম আঠারো হাজার টাকা, আঠারো নাই এই ষোলো হাজার, পনেরো হাজার টাকা সারা বাংলাদেশ, চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা দিয়ে দিলাম জান।
চোদ্দ হাজার, তেরো হাজার।
হ্যাঁ।